তন্ত্র সাধনায় আচার, ক্রিয়া, মুদ্রার পাশাপাশি আসনের গুরুত্বও অপরিসীম। বিভিন্ন ক্রিয়ার জন্য ব্যবহার করতে হয় পৃথক পৃথক আসন। বিষয়টি ঠিক যোগাসনের মতো সহজ নয়। তন্ত্রক্ষেত্রে কোনো আসনে বসে যে কেউ তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করতে পারে না। এর জন্য সাধককে জানতে হয় আসন কিভাবে জাগাতে হয়, সেই আসনে বসে শুদ্ধাচার মেনে কিভাবে সাধনা করতে হয় এবং সাধনা শেষে কিভাবে তাকে নিস্তেজ করতে হয়। আজ আলোচনা করব অন্যতম জটিল এবং ভয়ঙ্কর একটি আসন পঞ্চমুণ্ডির আসন নিয়ে। পঞ্চমুণ্ডির আসন কথার অর্থ পাঁচটি মুন্ডুর সমন্বয়ে নির্মিত আসন। এই আসন মূলত সাধকরা ব্যবহার করেন নিজের ইষ্টের দর্শন পাওয়ার মাধ্যমে অপরিসীম শক্তি এবং ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য। একবার এই আসন নির্মিত হলে যুগ যুগ ধরেও এর খণ্ডন হয় না। একটি আসনে বসে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সাধক নিজের সাধন ক্রিয়া সম্পন্ন করতে পারেন। তবে এর নিয়ম উল্লঙ্ঘন করলেই ঘটে যায় তুমুল বিপদ। এমন অনেক সাধক আছেন যারা পঞ্চমুণ্ডির আসনে বসার পর হয় উন্মাদ হয়ে গেছেন, নয়তো প্রাণ হারিয়েছেন। যে কোনো অমাবস্যা তিথিতে অথবা বিশেষ প্রয়োজনে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে রাত 12টার পর এই পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠার কাজ করতে হয়। পঞ্চমুণ্ডির আসন এতটাই শক্তিশালী যে সাধনা চলাকালীন কোনো মানুষ বা জীব যদি এর গণ্ডির ভেতরে ঢুকে পড়ে তাহলে তাদের প্রাণ পর্যন্ত যেতে পারে। তাই পঞ্চমুণ্ডির আসন স্থাপন করার সময় শহর বা জনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে কোনো নির্জন শ্মশান স্থান বা গভীর জঙ্গলের ভেতর শিমুল, বেল, নিম, বট, পিপুল এই পাঁচটি গাছের যে কোনো একটির নিচে এটি নির্মাণ করতে হয়। পঞ্চমুণ্ডির আসন নির্মাণের পাঁচটি মুখ্য উপাদান হল পাঁচটি পৃথক পৃথক জীবের মুন্ডু বা করটি। সর্বপ্রথম নেওয়া হয় একটি অপঘাতে মৃত চণ্ডালের মাথা। চণ্ডালের কাজ হল মৃতদেহ দাহ করে পঞ্চভূতে বিলীন করে দেওয়া। চণ্ডাল জীবাত্মাকে ভৌতিক মায়া থেকে মুক্তি দেয়। পঞ্চমুণ্ডির আসনের জন্য এমন একটি চণ্ডালের মাথা প্রয়োজন হয় যার মৃত্যু হয়েছে অপঘাতে, অর্থাৎ সাপের কামড়ে, বিষ খেয়ে, গলায় দড়ি দিয়ে, অ্যাক্সিডেন্টে অথবা আগুনে পুড়ে। সম্ভবত এটি জোগাড় করা সবচেয়ে কঠিন কাজ। এরপর নেওয়া হয় একটি সাপের মাথা। যে কোনো সাপ হলেই হবে না, চাই কেউটে বা গোখরো জাতীয় সাপ, অর্থাৎ যে সাপ ফনা ধরতে পারে এবং খুব বিষধর হয়, কারণ সাপ হলো হিংস্রতার প্রতীক, তাই দ্বিতীয় উপাদান হিসেবে এমন সাপের মাথা নেওয়া হয়। এরপর নেওয়া হয় একটি বেজির মাথা। বেজি হলো ক্ষিপ্রতার প্রতীক। এরপর নেওয়া হয় একটি শেয়ালের মাথা, কারণ সমস্ত পশুদের মধ্যে শেয়াল সবচেয়ে ধূর্ত বা চালাক। সাধারণত শীঘ্র সিদ্ধিলাভ করার জন্য শেয়ালের মাথা নেওয়া হয়ে থাকে। সবশেষে নেওয়া হয় একটি হনুমানের মাথা, কারণ হনুমান হলেন ব্রহ্মজ্ঞানী এবং ধীর স্থির, তাই সাধকের চিন্তাধারণাকে স্থির রাখার জন্য হনুমানের মাথা নেওয়া হয়। পাঁচটি মাথা সংগ্রহ করার পর সাধক প্রথমে তাদের গঙ্গাজল ব্যতীত যে কোনো পুকুর বা ডোবার জলে ধুয়ে পঞ্চগব্য দিয়ে ভালো করে শোধন করেন।
এরপর শুরু হয় ওই মৃত প্রাণীগুলির মধ্যে প্রাণ সঞ্চার করা। সাধককে একটানা ব্রহ্মচর্য ও হবিষ্যান্ন পালন করে এক একটি মাথার উপর বসে ৪৫ দিন ব্রহ্ম মুহূর্ত থেকে সূর্যাস্ত পর্যন্ত কঠিন মন্ত্র জপ করতে হয়। গুরুদেব নিজেই এই মন্ত্র সাধককে প্রদান করেন। একইভাবে ৫টি মাথার ওপর আলাদা আলাদা করে ৪৫ দিন ধরে চলে কঠোর সাধনা। সঠিক আচার মেনে মন্ত্রজপ করার পর মাথাগুলিতে প্রাণ সঞ্চার হয়। তখন শিমুল, বেল, নিম, বট বা পিপুলের মধ্যে যে কোনো একটি নির্ধারিত গাছের নিচে ৩ ফুট লম্বা ও ৩ ফুট চওড়া গর্ত খুঁড়তে হয়। সেই গর্তের ঈশান, বায়ু, অগ্নি ও নৈঋত কোণে ৪টি মাথা স্থাপন করে তাদের ঠিক মাঝখানে রাখতে হয় চণ্ডালের মাথাটি। এরপর সেই গর্তের মধ্যে দিতে হয় কিছু গাছের শিকড়, যেমন শ্বেতমাকাল, শ্বেত লজ্জাবতী, ডুমুর এবং সিংহপুচ্ছ। এরপর মাথাগুলির ওপর কুমকুম, অগরু, অষ্টগন্ধা, শ্বেতচন্দন, রক্তচন্দন, হলুদ চন্দন, চামেলি তেল, জবাকুসুম তেল, সিঁদুর ও কস্তুর দিয়ে মন্ত্রোচ্চারণ করে অভিষেক করতে হয়। অভিষেকের পর একটি সমতল পাথর জোগাড় করে মাথাগুলি ঢেকে বসার মতন আসন নির্মাণ করে ওই পঞ্চমুণ্ডির আসনের সামনে টানা ৯ দিন ৯ রাত্রি পূজার্চনা করার পর গুরুর আদেশ নিয়ে ওই আসনে বসতে হয়। সাধনা শক্তি না থাকলে কোনো সাধকই এমন প্রচণ্ড শক্তিশালী আসনে বসতে পারবেন না। যতদিন সাধনা চলে ততদিন সাধক পঞ্চমুণ্ডির আসনকে সদা জাগৃত রাখেন। এরপর সাধনা সমাপ্ত হলে আসনকে নিষ্ক্রিয় করে দিতে হয়। এরপর অন্য সাধক যখন ওই আসনে বসেন, তিনি পুনরায় মন্ত্রোচ্চারণের মাধ্যমে একে জাগৃত করে তোলেন। যেমনটা আগেই বললাম, পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করলে খুব শীঘ্রই ইষ্ট দর্শন হয়। এছাড়াও এই পঞ্চমুণ্ডি আসনে বসে তন্ত্র সাধনাতে অনেক বড় বড় আর কঠিন সাধনায় সিদ্ধি লাভ করা যায়। সাধক বামাখ্যাপা, সাধক ত্রৈলোক্যনাথ স্বামী, মুনি বশিষ্ঠের মতন স্বনাম সিদ্ধ ও শ্রদ্ধেয় ব্যক্তিরা এই পঞ্চমুণ্ডির আসনে বসে বিভিন্ন সাধনা সিদ্ধ করেছেন। কামরূপ কামাখ্যা, তারাপীঠ, কালীঘাট, সতীপীঠ ফুল্লরা, দক্ষিণেশ্বর, অট্টহাস এবং কম বেশি সবই প্রাচীন দেবীস্থানে তখনকার দিনে পঞ্চমুণ্ডির আসন স্থাপিত হতো। কিছু কিছু পীঠস্থানে অত্যন্ত গোপনীয়ভাবে আজও এই পঞ্চমুণ্ডির আসনগুলি সংরক্ষিত আছে। এই হলো মোটামুটি একটু বর্ণনা। সাধারণ মানুষের এর বেশি জানা উচিত নয়, না হলেই নেমে আসে বিপদ। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।